নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি একটা মারাত্মক রোগ। রোগটির নাম হলো অর্শ। এই অর্শ বা পাইলসের সমস্যা নিয়ে আমাদের মধ্যে অনেকে কষ্ট পায়। কম বয়সী, মধ্যবয়স্ক এবং বয়স্কদের এই রোগ হতে পারে। এই রোগ এমন না যেহেতু কম বয়সীদের হবে কিংবা মধ্যবয়স্কদের হবে, এই রোগ যে কোনো বয়সে হতে পারে, এমনকি বাচ্চাদের পর্যন্ত হতে পারে। তবে এই রোগ নিয়ে অনেকে ভাবে এই রোগ থেকে কী পরিত্রাণ পাবো। দেখুন, এই রোগ নিয়ে অযথা চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু অর্শরোগ কেন হয়, প্রথমে আমাদের জানার দরকার যে অর্শরোগ কেন হয়, অর্শরোগ কোন কোন কারণে হয় সেগুলো নিয়ে এখন আমি আলোচনা করব এবং তার কী কী হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট আছে সে বিষয় নিয়ে আলোচনা করব। সুতরাং প্রথমে শুরু করি এই রোগের কারণ নিয়ে। অর্শ বা পাইলসের সমস্যার একটা প্রধান কারণ হলো কোষ্ঠকাঠিন্য। যদি দীর্ঘদিন ধরে কেউ কোষ্ঠকাঠিন্যের সমস্যা কষ্ট পায়, সেক্ষেত্রে তাদের অর্শ বা পাইলস হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এছাড়া দীর্ঘদিন ধরে যারা আমাশা বা ডায়রিয়া সমস্যায় কষ্ট পায় তাদেরও এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অনেকে কী করে, পায়খানায় গিয়ে দীর্ঘক্ষণ বসে থাকে, ঘন্টার পর ঘন্টা বসে থাকে। এই দীর্ঘক্ষণ পায়খানায় গিয়ে বসে থাকার কারণেই মলদ্বারে চাপ পড়ে, সেক্ষেত্রে এই অর্শরোগ বা পাইলস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া অনেক সময় বংশগত কারণেও এই রোগ হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় প্রেগন্যান্সি অবস্থায় তলপেটে চাপ পড়ে, সেক্ষেত্রে কী হয়, অর্শ বা পাইলস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া অনেক সময় মেডিসিনের সাইড এফেক্টেও এই অর্শ বা পাইলস হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। সুতরাং অর্শ বা পাইলসের অনেক কারণ আছে, কিন্তু তার মধ্যে প্রধান প্রধান কারণগুলো আমি এখন উল্লেখ করলাম। এবার আলোচনা করব অর্শ বা পাইলসের লক্ষণ নিয়ে, অর্থাৎ কোন কোন লক্ষণ থাকলে আমরা বুঝব যে আপনি অর্শ বা পাইলসের সমস্যায় আক্রান্ত। অনেক সময় কী হয় যে পায়খানা করার সময় যদি মলদ্বার বেরিয়ে আসে, সেক্ষেত্রে বুঝতে হবে piles বা অর্শের সমস্যায় আপনি আক্রান্ত। এছাড়া কী হয়, অনেক সময় পায়খানা করার সময় মলদ্বারে জ্বালা করে, মলদ্বার দিয়ে রক্ত পড়ে। অনেক সময় যন্ত্রণা এমনই হয় যে পায়খানা করার পরে জল দেওয়া তার পক্ষে খুব দুষ্কর হয়ে পড়ে। অনেক সময় ঠান্ডা জল দিয়ে ভালো লাগে, অনেক সময় গরম জল দিয়ে ভালো লাগে। এরকম অনেক লক্ষণ দেখা যায় অর্শ বা পাইলস হলে। এছাড়া অর্শ বা পাইলস হলে অনেক সময় মলদ্বারে চুলকাতে থাকে, অর্থাৎ মলদ্বারে চুলকানি ভাব সৃষ্টি হয়। অর্শ বা পাইলসের সমস্যা হলে পায়খানা ঠিকমতো হয় না। এবার আলোচনা করব কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ এই অর্শ বা পাইলসের ক্ষেত্রে খুব উপযোগী। piles বা অর্শ রোগের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন, সেটা হলো সালফার।
যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য সমস্যায় কষ্ট পায়, পায়খানা ঠিকমতো হতে চায় না, কিংবা যারা দীর্ঘদিন ধরে আমাশয় রোগে কষ্ট পায়, বারবার পায়খানা যেতে হয়, মলদ্বার ফেটে যায়, রক্ত পড়ে, এবং যাদের মিষ্টি খাওয়ার প্রবণতা খুব বেশি এবং খিদে পেলে যাদের দেরি করার ক্ষমতা খুব কম, অনেক সময় কী হয়, এই সমস্ত রুগীদের হাতের তলার পাতা জ্বালা করে। এই সমস্ত লক্ষণ যদি কোনো পেশেন্টের মধ্যে পাওয়া যায় সেক্ষেত্রে সালফার প্রয়োগ করলে খুব সহজেই ভালো হতে পারবেন। থার্টি শক্তির ঔষধ দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন ভালো উঠবেন কিংবা সুস্থ উঠবেন। অর্শ বা পাইলস রোগের ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন, সেটা হলো রেটানিয়া। যদি পায়খানা খুব শক্ত হয়, পায়খানা করার পরে মলদ্বার জ্বালা করে, যন্ত্রণা করে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই রেটানিয়া। থার্টি শক্তির ঔষধ দিনে দুবার পরপর চার দিন খেলে ভালো হতে পারবেন। অর্শ বা পাইলসের ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন, সেটা হলো অ্যালোসকোটিনা। মলদ্বার আঙুরের থোকার মতো ফুলে যায়, মলদ্বার দিয়ে অংশ রক্ত পড়তে পারে, দীর্ঘদিন যারা আমাশয় রোগে কষ্ট পায় তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই অ্যালোসকোটিনা। থার্টি শক্তির ঔষধ দিনে দুবার পরপর চার দিন খেলে দেখবেন উপকার পাবেন। তবে একটা কথা সবাইকে বলে রাখি যে হোমিওপ্যাথিক ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সেই রোগ সারতে বাধ্য, সে যে রোগই হোক না কেন। সুতরাং হোমিওপ্যাথিক মেডিসিন ক্ষেত্রে সবথেকে প্রধান যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হলো সিমটমস। সিমটমস ছাড়া হোমিওপ্যাথিক ওষুধ কখনো প্রয়োগ করা যায় না সে এবং সিমটমস অনুসারে সবসময় হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করার নিয়ম। যে কোনো একটা মেডিসিন খেলাম আর অর্শরোগ ভালো হবে তেমন কোনো কথা নেই। যদি আপনার লক্ষণের সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সেই রোগ সারতে বাধ্য, নাহলে সারবে না। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব। দেখুন, আমার চেম্বারের phone number eight one double zero triple two triple four, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং এইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যারা দূর থেকে আসবেন তারা অবশ্যই eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন বা এই নাম্বারে যোগাযোগ করবেন এবং কীভাবে আসবেন আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে তারাই আপনাকে গাইড করে বলে দেবেন। এছাড়া আমার ভিডিও ডেসক্রিপশানে ডিটেলসে দেওয়া আছে আমার চেম্বার কোথায় এবং কোন কোন চেম্বার কখন খোলা থাকে এবং কীভাবে চেম্বারে আসবেন সে বিষয়ে ডিটেলস দেওয়া আছে, আপনারা একটু দেখলে অবশ্যই উপকৃত হবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।